আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে আহ, বাংলাদেশের জন্য একটা ঈদের দিন। ঈদের দিন বলতে হচ্ছে সুষ্ঠু নির্বাচনের দিন। আজকে হচ্ছে বারোই ফেব্রুয়ারি। তো আজকে আমাদের বাংলাদেশে আহ, একটা সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে, হচ্ছে অলরেডি, হতে যাচ্ছে না, অলরেডি আজকে হচ্ছে। তো সকাল থেকেই আহ, সবাই যে যেমন যা ভোট দিয়ে আসতেছে। তো আমরা, আমি আর সাব্বির সকালে যাই নাই, আমরা এখন দুপুর একটা দেড়টা বাজে, আমরা এখন দেড়টার দিকে বের হয়েছি ভোট দেওয়ার জন্য। সামনে আমাদের একটা বড় ভাই আছে, তাকে নিয়ে যাব। তো আপনারা এখন চিন্তা করতে পারেন অথবা বলতে পারেন যে আপনাদের সবার প্রিয় ফুল কোথায়, আশা ফুল কোথায়? তো আশা ফুল তো আমাদের কেন্দ্রে পড়ে নাই, আমাদের এলাকাতে পড়ে নাই, ওর বাসাটা হচ্ছে একটু দূরে, ও অন্য এরিয়াতে পড়ছে, তো ও ওইখানে আছে, ওইখানে ভোট দিচ্ছে, ওইখানে ওর ফ্যামিলির সাথে আজকের নির্বাচনী ঈদ কাটাচ্ছে। আর আমি আমার বন্ধুর সাথে তাকে নিয়ে নির্বাচনী ঈদ কাটাচ্ছি, যাচ্ছি ভোট দিতে, ভোট খেতে যাবো। তারপর বাদ বাকি দেখা যাক কি হয়, কিসে ভোট দেই সেটা বলবো না, মনে মনে থাকবে, ঠিক আছে? তো দেখতে থাকুন এবং যতটুকু সম্ভব হয় ক্যামেরায় রেকর্ড করার, ধারণ করার, আপনাদেরকে উপ আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো ভাই বাসার সামনে এসে পড়ছি, দেখি ভাই বাইর হোক, যদি ভাই বের হয় তারপর তাকে নিয়ে একসাথে যাবো হচ্ছে কেন্দ্রে সুষ্ঠু নির্বাচনে সুষ্ঠু ভোট দিতে, সঠিক ভোট দিতে। আমার আমার এবং বন্ধু সাব্বিরের স্লিপ আগে কালেক্ট করা আছে, বাট ওই যে ভাই আসছে, ভাইয়ের স্লিপ কালেক্ট করা নাই, সে স্লিপ কালেক্ট করলো, এখন এই স্লিপ নিয়ে যাচ্ছে ভোট দিতে। কেমন লাগতেছে?
চলে আসলাম কেন্দ্রতে, চলে আসলাম।
চলে আসলাম মণিপুর বালিকাতে, বালিকা শাখাতে। এখন যাবো হচ্ছে আমরা ভোট দিতে পাঁচতলায়, হাইটা হাইটা উঠতে হবে সিঁড়ি বেয়ে।
এটা উৎসবের মতো লাগতেছে, মনে হইতেছে না ভোট দিতে আইছি।
একটা ঈদ ঈদ, একটা মেলা মেলা।
মহিলা কেন্দ্র আছে, পুরুষ কেন্দ্র আছে।
এখানে আমাদের একটা ফ্রেন্ড আসছে সাংবাদিকতা করতে, নাম বলবো না, পরে দেখাবো। ওকে খুঁজতেছি, ওকে খুঁজে পাই নেই, দেন ওকে দেখাবো।
কক্ষে ঢুকতে গেছিলাম, সিরিয়াল নাম্বার অনুযায়ী এক একজনের কক্ষ। তো আমার সিরিয়াল হচ্ছে সাত হাজার সাতশো দুই, এটা পাঁচশো বারো নম্বর কক্ষে পড়ছে। আর নাহিদ রোড পড়ছে ছয় হাজার ছয়শো এগারো নম্বর কক্ষে, আর আমার বড় ভাই পাঁচশো এগারো নম্বর কক্ষে আছে। আবার সেই লম্বা সিরিয়াল। শুনতে সকালে সকালে বলে সিরিয়াল ছিল না, সময় হওয়া উচিত ছিল। যাক, আসে যখন ভোট তো দিতেই হবে, নাগরিক অধিকার আমাদের। দেওয়া শেষ, ভোট দিয়ে দিলাম। কোন মার্কে দিয়েছি তা জানা লাগবে না, তা একমাত্র আল্লাহ আর আমি জানাই চলবে, বাকিটা ইতিহাস। দেখা যাক কি হয়। এখন আমি আমার বন্ধুর কাছে যাব, দেখি তার শেষ হয়েছে কিনা। তার শেষ হলেই তারপরে গন্তব্য হবে বাসায়। এখনো ভালোই মানুষ আছে বহুত, এখন লম্বা সিরিয়াল। চলেন বন্ধুর কাছে যাই। চলে আসলাম বন্ধুর কেন্দ্রে। এখনো দিচ্ছে ভোট, ভিতরেই আছে, এখনই বের হবে। ছয়তলা ভালোই কমই ভিড় আছে, বেশি ভিড় নাই। হ্যাঁ, ইতিহাসের একটি সাক্ষী হয়ে গেলাম। আমাদের কেন্দ্রে আমরা ঢাকা পনেরো আসনের ভিতরে পড়েছি। ঢাকা পনেরোতে এবং পনেরো আসনে দাঁড়িয়েছি জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, আর ধানের শীষে দাঁড়িয়েছে মোহাম্মদ এই কি জানি শফিকুল ইসলাম খান। হুম, বন্ধু বের হবে তার অপেক্ষায়। নাহিদ।
গাইস অবশ্যই ভোট কমপ্লিট। আমার এবং আমার বন্ধু সাব্বিরের দুজনে দেখা, বন্ধু আঙুল দেখা
দেখাইছি, আমি ফুল ভিডিও করছিলাম, তোদের ইয়ে এই মধ্যে
ভিতরে ছিলি।
না, ভিতরেরটা করিনি, ভিতরে করা যায়।
তো এখন হচ্ছে আমার আমার বন্ধু সাব্বিরের ভোট কমপ্লিট। আমরা এখন সিঁড়িতে নিচে নামবো। নিচে নামার পর আপনাদের সাথে বাদ বাকি কথা হচ্ছে। সরি, এখন না, এই যে কই তোরটা কই দেখা যায় না গাইস, জীবনের প্রথম ভোট। গাইস অবশেষে জীবনের তারুণ্যে যৌবনে যাই বলেন সেটাই প্রথম ভোট আজকে দিলাম। আমি দিলাম ফার্স্ট টাইম, সাব্বির দিল সেকেন্ড টাইম, বাট সাব্বিরের ফার্স্ট টাইম সেটা হচ্ছে সাব্বির
এটা ফার্স্ট টাইমই বলা যায়। ওই সময় কোনো ইয়া ছিল না, দ্বন্দ্ব ছিল না, কোনো পাত্রী ছিল না, খালি
মানে সাব্বিরের এটা ফার্স্ট টাইম হচ্ছে এইভাবে যে এক্সাইটমেন্টের দিক থেকে, সুষ্ঠু নির্বাচনের দিক থেকে, মনের দিক থেকে যে ভোট দেওয়া সেই দিক থেকে সাব্বিরের এটা ফার্স্ট টাইম।
হ্যাঁ First time.
তো ফার্স্ট টাইম ভোট দিলাম
আমার মতে অনেকেরই এবার বাংলাদেশের প্রায় এইট্টি পার্সেন্ট মানুষই এবার মানে শান্তিতে ভোট দিছে।
শান্তিতে এবং ভরসা নিয়ে এবং সুষ্ঠুভাবে ভোট দিচ্ছে যে না আমি যে ভোটটা দিতেছি অ্যাকচুয়ালি এটা মানে লিগেল ভোট, ভোটটা তাকেই যেতেছে। বাট এতদিন যা হয়েছিল যে মানে ভোট এক বড় বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, এলাকার বড় ভাইয়ের সাথে।
ইনশাল্লাহ বিজয় আসবেই,
কেমন আছে ফার্স্ট টাইম?
আলহামদুলিল্লাহ বিজয় আসবেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সমস্যা নাই।
সুস্থ ভোট চাই।
তো এলাকার যারা ছিল বড় ভাই, ছোটরা বন্ধুরা সবাই আগে এসে ভোট দিয়ে গেছে, আত্মীয়রা। তো আমরা দুজন বাচ্চা আমরা এসে দিয়ে গেলাম। এখন বাসা থেকে আম্মু আসবে, দাদু আসবে, মুরব্বীরা আসবে, তাদেরকে নিয়ে আসা, তাদেরকে ভোট দেওয়া বাসা নিয়ে যাওয়া নিয়ে যেতে হবে। তো নির্বাচনী যে ব্লগ সেটা এ পর্যন্ত এতটুকু। আশা করি আপনারাও সঠিক জায়গায় সিল মারছেন, সঠিক জায়গায় ভোট দিচ্ছেন, ঠিক আছে? তো দেখা যাক আগামীতে দেশটা ইনশাল্লাহ সামনের দিকে ভালোভাবে আগাবে। আর এই জন্য একটা বলবো, ইনশাল্লাহ এই ব্লগ চেষ্টা করবো রেজাল্ট দেওয়ার আগেই পাবলিশ করতে, আর যদি রেজাল্ট দেওয়ার পরে পাবলিশ হয় তাও দেখতে পারবেন, খুব শীঘ্রই পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে? তো দেখা হবে নতুন বাংলাদেশে নতুন সরকারের সাথে নতুন ব্লগে। টাটা, আল্লাহ হাফেজ।